নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন হাওয়াইতাং হাই স্কুলের শৌচাগারের অপরিচ্ছন্নতা দেখে নাক ছিটকালেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস।
এটা এটা বয়েজ টয়লেট না?
হুম, এখানে একটা ঘটনাও ঘটছে, তারপরে বন্ধ করছি, খালি ওইদিকে ইউজ করছি, বয়স আরো এইদিকে আছে।
হুম। কিন্তু আপনার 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 টয়লেট এই যে এটা এটি খুব খারাপ, আপনার পরিষ্কার করাই বা তাড়াতাড়ি।
খারাপ খারাপ মেয়েরার যে এটা তো পরিষ্কার করার পর দুই দিন পরে নিত মেয়েরা, মেয়েরা খুব একদম
আপনার হ্যাঁ, মানে জলের সিস্টেম কিটা? রানিং ওয়াটার নাই?
আছে, তার ঢালে না,
তো রানিং ওয়াটার থাকলে তো আপনার পরিষ্কার থাকার কথা এগুলো।
তারা ইউজ করে না তো, এটাই তো মশা। ট্যাপস খুলে দিলেও জল আয়, কিন্তু এটা নিয়ে তো রোজ ক্লাস হইতে লাগে, জল ঢালিও
হুম। আপনার সুইপার আছে না স্কুলে?
না কইতে মানে সপ্তাহে একদিন দুই দিন দুইজন লাগে
সুইপার নাই।
রবিবারে একদিন পরিষ্কার করা হয়, সোমবার ঠিক থাকে, মঙ্গলবারে বিকালে।
হুম। আপনার যাই কিছু করেন দেখুন, ঘর ভাঙ্গা থাকবো, যাই কিছু থাকবো, বৃষ্টি পড়বো, সব কিছু, কিন্তু টয়লেট টয়লেট একদম ক্লিন থাকতো।
টয়লেটটা ক্লিন থাকতে লাগে,
যদি একদম ক্লিন না থাকে তাহলে এখান থেকে আপনার অসুখ বিসুখ হইব।
হাইজেনিক, হুম হাইজেনিক থাকতে লাগে। চাবি আনছো না? আনতে কোন
উল্লেখ্য, বৃহস্পতিবার হাওয়াইতাং হাই স্কুল পরিদর্শনে গিয়ে স্কুলটির বিভিন্ন দিক খতিয়ে দেখেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। এদিন তিনি স্কুলটির শৌচাগারের অপরিচ্ছন্নতা দেখে তীব্র উষ্মা প্রকাশ করেন।
পিছনে আছে
পিছনের দিকে আরো দুইটা নতুন।
ইনফ্রাস্ট্রাকচার আছে ভালো।
আছে। আর ছাত্র এখানে নয়শো বারো জন আছে, ছাত্র নয়শো বারো জন আছে।
হ্যাঁ, টয়লেট
আর বোরিং দুইটা পাইছি, জল একটা এখানে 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 একটা দুইটা দিয়ে এটা জল সাফিসিয়েন্ট থাকে।
একটা যেমন স্কুলের প্রয়োজন আছে দাদা, যে সাইকেল হাউস, সাইকেল এটা একটা ব্যবস্থা নাই।
সাইকেল স্ট্যান্ড।
সাইকেল স্ট্যান্ড এটা আমি বারবার বলদারে কইলাম যে সাইকেল আনার পরে একটা ডিসিপ্লিন মেনটেন হয়ে বর্ষার সময় সব বারান্দা রাখি দিই, আর তো মানুষ হাঁটা যায় না। তাই ভাবলাম একটা সাইকেল স্ট্যান্ড দিলে, আমি ভাবলাম এই পিছনে একটা খালি স্ট্যান্ড দিয়ে দিই।
আপনার আপনার টয়লেট টিচারের লাগে তো আলাদা আছে।
এদিন বিধায়ক নিহার রঞ্জন দাস ঘুরে ঘুরে স্কুলের বিভিন্ন দিক পরিদর্শন করেন, ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে তাদের শিক্ষার মান যাচাই করেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
টেন, ক্লাস টেন, কি নাম তোমার? তোমার নাম?
অমৃতা ভদ্র।
পায়েল দাস। তোমার নাম? চম্পু রায়। হ্যাঁ, ইংলিশ কি বলো? তুমি বলো।
Ram goes to school.
হ্যাঁ,
Ram goes to school. Ram goes to school.
Goes to School. ক তুমি বলো।
ফার্স্ট এই এই ক্লাসে ফার্স্ট কে আসো? আইসে না নি? সেকেন্ড? সেকেন্ড আইসে না। থার্ড? থার্ড কে আছে? থার্ডও আইসে না। কতজন স্টুডেন্ট? স্টুডেন্ট কতজন?
Hundred thirty.
Hundred থার্টির মধ্যে আজকে এতজন স্টুডেন্ট।
এই রুম তারা নাই আজকে, ওই যে মিটিং করার লাগে, মিটিং যে রুমে হয় ওটা
আচ্ছা।
তারা টিউশনে যায়, পরীক্ষা সামনে না,
টেনার রুম, মিটিং দেখে আজকে ছাত্র আইসা
আচ্ছা আচ্ছা।
পরীক্ষার সামনে তো তার টিউশনে যায়।
আর মিটিং আছে।
তোমার তোমার রোল নাম্বার কত গো?
আচ্ছা হয়েছে।
Seventeen.
Seventeen. তোমার? তোমার?
Forty four.
Forty four. এক থেকে দশের ভিতরে কার রোল নাম্বার আছে? তোমার কি নাম? তোমার কত?
Five
five. বলো, আগামীকাল আমি শিলচর যাব।
Tomorrow I will go to Silchar.
Tomorrow
I will go to Silchar.
Will কেন বসলো আয়ের সাথে?
আয়ের সাথে উইল বসবে মানে আমি শিওর যাইব tomorrow.
আমি তো শিওর বলিনি।
I shall I shall go to Silchar.
I shall Tomorrow, ঠিক আছে। আর বলো, ভয়েস চেঞ্জ করো। Please do the work.
You are requested to do the work.
Library যাবি? আরে কোন তারে
Please do the work. You are requested to do the work. বলো, তিন ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে।
Uh, it was raining uh, three hours. Uh, for three hours.
এটা it was
It was raining for three hours.
চলিয়ে আইতেছে আগের থেকে, এখনো চলে, এটা কি
Mm, present, present perfect continuous.
আচ্ছা,
হ্যাঁ, they present perfect continuous গো, ঘবরাইও না।
Then it it has been raining for three hours.
হ্যাঁ, very good, ঘবরাইও না, ঘবরাইও না।
তার পরিচয় পাইছো না তোমরা?
কোন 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 সন থেকে তুমি এখানে এই স্কুলে পড়ো?
পরিচয় পাইছো নি?
দুই হাজার বিশ।
আমি দুই হাজার বিশ সন থেকে স্কুলে পড়াশোনা করছি। বলো।
I I I have been reading in this school since uh, two thousand twenty.
Twenty, ঠিক আছে। অনেক আইলে কিটা খাওয়াবা? হ্যাঁ,
আরে সিপাহী বল লাগানি দেখি। হ্যাঁ, ইয়ে গেট লাগাই পুরা আমি পুরা সিপাহী ভাবছি।
তারা আগে এখানে রান্না করতো, তারা পাকঘর যেটা, আমি কইছি এখানে শ্বাস বন্ধ হয়ে মরবা।
হ্যাঁ হ্যাঁ
আমি কইছি সব ইউটেন্সিল এখানে রাখো, আর ওপেন স্পেসের মানে পাক্কা করে এখানে তারা কইছি তোমার হিসাবে চলা বানাও।
হ্যাঁ।
তো এখানে দেখা যায় ওপেন স্পেসে ডিসি আইছিল তো খুশি হয়েছি। এখানে হলে কোনো দোকান লাগলো না, তারা এক্সস্ট ফ্যান লাগলো না।
খাওয়ার ব্যবস্থা কিতা করছো আজকে?
এগুলো কি, এগুলো ল্যাট্রিন বাথরুম না?
এইটা ল্যাট্রিন বাথরুম, এইটা কিন্তু এই যে এলপি এলপি সেকশনে এটা ড্যামেজ কিন্তু, খালি এইটা কিন্তু বানানি হয়েছে স্যাংশন।
আপনার দেখুন মাস্টারবাবু, হ্যাঁ, আপনাকে আমি কই আপনাকে কই আপনার বিল্ডিং টিল্ডিং সব ঠিক আছে, কিন্তু আপনার লেট্রিন ফেট্রিন ইউরিনাল টিউরিনাল এই ব্যবস্থা খুব খারাপ। এগুলোর আপনি ইয়ে করাইনি, পারলে দুই দিন পর পরই ওয়াশ করার ব্যবস্থা করেন।
এই খরচ কে দিব স্যার? পঞ্চাশ পাঁচশো পাঁচশো করিয়া লাগে এক একটা, একটা হাত দিতে গিয়ে সপ্তাহে একবার করাই কিন্তু।
না না, আপনার তো কন্টিনজেন্সি ফান্ড টান থাকে তো?
না না,
ফান্ড টান থাকে না,
বন্ধ হয়ে গেছে। তাও আমি খরচ করি না একটা প্রতি মাস সপ্তাহে না, কিছু কিছু না, কিছু না, বন্ধ হয়ে গেছে।
বা ডেভেলপমেন্ট ফান্ড টান কিছু থাকে না? আর স্টুডেন্টের তো কোনো পয়সা দেয় না।
তবুও আমি প্রত্যেক রবিবারে সাফ করি আর কি, একদম প্রত্যেক রবিবারে দুইজন লাগে।
ওইটা একটা।
খালি এইটা না, তোলে নাই যে পিছনের গাছগুলো কাটাইতে হবে, ওই তো প্রেসিডেন্ট নিজে করুন, প্রেসিডেন্ট তো আসুন।
এটা একটা ব্যবস্থা রইতো আর নতুন বিল্ডিং মানে ফেস থাকা আমরা যতবার যা কিছু আমরা
হ্যাঁ, না ঠিক আছে।
কোন জায়গার জায়গা নাই।
কি করা অসম্ভব কিন্তু, এটা করা বহুত অসুবিধা।
আপনি যে করায় সপ্তাহে যে করায়, আপনি কোন একদিন করায়, কারে দিয়ে করেন? সুপার দিয়ে দিয়ে করায়?
সুইপার মানে মানুষ আছে, সুইপার হুম হুম পয়সা দিলে পাওয়া যায়, একটু রে করেছি
মানে এরকম এরকম মানুষ আছে তো এইসব এরিয়াতে? হ্যাঁ, পয়সা দিলে পাওয়া যায়। কত নেই সপ্তাহে? কত নেই?
সপ্তাহে না, এক দুইবার পাঁচশো টাকা করে।
একদিনে পাঁচশো টাকা নেই। পাঁচশো টাকা একদিনে নেবো, দুই দিন বা সপ্তাহে যদি আপনি তিন দিন করান তাহলে তো পনেরোশো টাকা নেবো। পনেরোশো টাকা নেবো। স্কুলের ফান্ড তো থাকে, কন্টিনজেন্সি ফান্ড টান্ড থাকে না?
না,
আচ্ছা যাই হোক, আমি জানি না এখন, ইন ফিউচারে আমি জানবো।
লাইব্রেরি যাবি কোন তারে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।